আপনি কি জানেন শুধু HSC অর্থাৎ 10 পাশ করেও আপনি জার্মানিতে আসতে পারেন, আর এর জন্য কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না, আগের কোনো কাজের অভিজ্ঞতার দরকার নেই, এমনকি ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতেও সাধারণত আপনার কোনো সমস্যা হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, পড়াশোনার পাশাপাশি আপনি বেতনও পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম সত্যি। এই প্রোগ্রামটির নাম হলো Ausbildung, অর্থাৎ ভোকেশনাল ট্রেনিং। আমি আপনাদের জন্য Ausbildung নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও সিরিজ শুরু করতে যাচ্ছি। এই Ausbildung সিরিজে থাকবে 300 প্লাস আউসবিল্ডুংয়ের ডিটেলস আলোচনা। প্রতিটি পর্বে একটা করে Ausbildung field নিয়ে আলোচনা করা হবে। কার জন্য এই সিরিজ? যারা জার্মানিতে Ausbildung করতে আগ্রহী, বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থী বা আপনাদের মতো মানুষদের জন্য এই সিরিজটি তৈরি করা হচ্ছে। এই ভিডিও সিরিজে কি কি থাকবে? আসন্ন ভিডিওগুলোতে Ausbildung কি, এটি কিভাবে কাজ করে, Ausbildung করার জন্য কি কি যোগ্যতা লাগে, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য বিষয় সহজভাবে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এছাড়া জার্মানিতে Ausbildung ভিসার প্রক্রিয়া, প্রয়োজনীয় ডকুমেন্টস ও আবেদন পদ্ধতিও তুলে ধরা হবে। তাছাড়া কোন কোন Ausbildung field জনপ্রিয় এবং ট্রেনিং চলাকালীন ও ট্রেনিং পরবর্তী বেতন কেমন হবে সে বিষয়েও আপনাদেরকে ধারণা দেওয়া হবে। বাস্তব অভিজ্ঞতার আলোকে প্র্যাকটিক্যাল টিপস ও গাইডলাইন শেয়ার করা হবে এই Ausbildung সিরিজে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেই Ausbildung আসলে কি। আউসবিল্ডুংকে ভোকেশনাল ট্রেনিং বলা হয়ে থাকে, অর্থাৎ এটি হচ্ছে থিওরি প্লাস প্র্যাকটিক্যাল এই দুয়ের সমন্বয়। সাধারণত যেভাবে হয়, আপনি একটি এমপ্লয়ার যেমন কোম্পানি, হোটেল বা হাসপাতালে সাথে যুক্ত থাকবেন এবং সপ্তাহে প্রায় 3 দিন কাজ করবেন, অর্থাৎ প্রায় 70% প্র্যাকটিক্যাল কাজ করবেন, আর 2 দিন Berufsschule বা স্কুলে ক্লাস করবেন। উদাহরণ, আপনি যদি Hotel Ausbildung করেন তাহলে আপনাকে 3 দিন হোটেলে কাজ করতে হবে এবং 2 দিন স্কুলে আপনাকে থিওরি পড়তে হবে। আউসবিল্ডুংয়ের ধরন, Ausbildung দুই রকম হয়ে থাকে। Dual Ausbildung সবচেয়ে কমন, পড়াশোনার পাশাপাশি এখানে বেতনও পাওয়া যায়। আরেকটি হলো স্কুল বেসড Ausbildung, মূলত থিওরি নির্ভর এবং বেশিরভাগ ক্ষেত্রে এই আউসবিল্ডুংয়ে কোনো বেতন থাকে না। বিদেশিদের জন্য সাধারণত ডুয়াল আউসবিল্ডুংই সবচেয়ে বেশি জনপ্রিয় ও উপযোগী। আউসবিল্ডুংয়ে সুযোগ কতটা? প্রতি বছর জার্মানিতে প্রায় 5 লক্ষ Ausbildung vacancy open হয়, কিন্তু এর মধ্যে প্রায় অর্ধেক বা 3 লাখের মতো ফিল হয়। মোট 300 প্লাস Ausbildung profession রয়েছে।
সব প্রফেশনের জন্য সবাই এলিজিবল নয়, কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি অনেক অপশন পাবেন। কোন কোন ফিল্ডে Ausbildung আছে চলুন জেনে নিই। মেডিকেল ফিল্ড যেমন নার্সিং বা Pflege, medical assistant, ambulance worker, এরকম ধরনের Ausbildung রয়েছে। টেকনিক্যাল ফিল্ডে যেমন automotive mechanic, automotive technician, ship mechanic, IT technician, IT assistant, এরকম ধরনের আরও অনেক Ausbildung রয়েছে। জেনারেল বা সার্ভিস ফিল্ডে রয়েছে sales person, insurance sales, hotel management, hair dresser, painter ইত্যাদি, এরকম ধরনের আরও অনেক Ausbildung রয়েছে। এলিজিবিলিটি বা যোগ্যতা কি চলুন জানি। মিনিমাম এডুকেশন কমপক্ষে 10 বছরের শিক্ষা থাকতে হবে। বাংলাদেশের SSC হলেই হয়, বাট HSC হলে সবচেয়ে ভালো হয়। এজ রিকোয়ারমেন্ট, মিনিমাম বয়স আপনার কমপক্ষে 18 বছর হতে হবে। আপার এজের কোনো লিমিট নাই, এটা এমপ্লয়ারের উপর নির্ভর করে। এমপ্লয়ি যদি মনে করে আপনার 40 এজেও আপনাকে তার পছন্দ, তারা আপনাকে নিতে পারে। ল্যাঙ্গুয়েজ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মিনিমাম B1, বর্তমানে কম্পিটিশন বেশি হয়, কিছু ফিল্ডে B2-রও দরকার হয়। তাছাড়া ফ্লেগেতে আপনার B2 লাগে। জার্মান ভাষাই হলো আউসবিল্ডুংয়ের সবচেয়ে বড় চাবিকাঠি। তো আউসবিল্ডুংয়ের স্যালারি কেমন চলুন এটাও জেনে নিই। সাধারণত 900 ইউরো থেকে 1500 ইউরো পর্যন্ত আউসবিল্ডুংয়ের স্যালারি হয় এবং বেতন প্রথম বছর, দ্বিতীয় বছর ও তৃতীয় বছরে ডিফারেন্ট ডিফারেন্ট হয়। প্রফেশন অনুযায়ী বেতন ভিন্ন হয়ে থাকে। উদাহরণ, নার্সিং বা আইটিতে বেতন বেশি, আবার কিছু সার্ভিস জবে বেতন তুলনামূলকভাবে কম হয়ে থাকে। তবে গড়ে প্রায় 1000 ইউরো বেতন পাওয়া যায় মাসে, সেটা আপনি যেই আউসবিল্ডুংই করেন না কেন। আউসবিল্ডুংয়ের সময়কাল সাধারণত 2 থেকে 3 বছর। এটি নির্ভর করে আপনার এমপ্লয়ার, ডিপার্টমেন্ট এবং স্কুলের টিচিংয়ের উপর। অ্যাপ্লিকেশন টাইমলাইন, মেন ইনটেক হয় সাধারণত অগাস্টে, সেকেন্ড ইনটেক হয় কখনো মার্চে। অগাস্ট ইনটেকের জন্য আপনাকে আগের বছরের অক্টোবর থেকেই অ্যাপ্লাই করা শুরু করতে হবে, আর মার্চ ইনটেকের জন্য আগের বছরের অগাস্ট থেকে আপনি অ্যাপ্লাই করা শুরু করতে পারেন। তো চলুন কিছু প্রশ্ন উত্তর জেনে নিই। অনেকে জিজ্ঞেস করেন আউসবিল্ডুংয়ে ফ্যামিলি নিয়ে আসা যাবে কিনা। উত্তর হলো হ্যাঁ, সম্ভব, কিন্তু কিছু শর্ত রয়েছে। যেমন স্পাউজের জন্য স্পাউসকে A1 German certificate জানতে হবে, স্পাউজের জন্য আপনাকে ব্লক অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং থাকার জন্য আপনাকে অ্যাকোমোডেশন প্রুফ দেখাতে হবে। তো আউসবিল্ডুংয়ের পর ফিউচার প্রসপেক্ট কেমন? Ausbildung শেষ হলে আপনি একটি লাইসেন্স পাবেন বা একটি সার্টিফিকেট পাবেন। এই লাইসেন্স বা সেই সার্টিফিকেট 26টি ইউরোপিয়ান দেশে ভ্যালিড। আপনি জার্মানিতে বা ইউরোপে কাজ করতে পারবেন এবং ভাইটাবিল্ডুং বা অ্যাডভান্স ট্রেনিংও নিতে পারবেন। তাছাড়া আপনি নিজস্ব বিজনেসও শুরু করতে পারবেন। আউসবিল্ডুংয়ের পর সাধারণত সুযোগের অনেক দরজা আপনার জন্য খুলে যাবে। তো পরবর্তী ভিডিওতে কি থাকবে? নেক্সট ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে Pflege Ausbildung নিয়ে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। চিজ।